পবিত্র মাহি রমজানে যে চারটি আমল করতে বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পবিত্র মাহি রমজানে যে চারটি আমল করতে বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহি রমজান রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চারটি কাজ, চারটি আমল বিশেষভাবে করতে বলেছেন, আমলগুলোর সঙ্গে কিছু দোয়া, জিকির, তাওবা ও ইস্তেগফার রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে স্বাগত জানাতে গিয়ে উম্মতে মুহাম্মাদির মুসলিম উম্মার উদ্দেশ্যে এ আমলগুলোর দিক নির্দেশনা দিয়েছেন। তো আমি এ বিষয় সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী মুমিন মুসলমান বিশেষ চারটি আমল, জিকির ও দোয়া করার মাধ্যমে মাসটি ইবাদতে কাটাবে। রোজাদারের জন্য মাসটি ইবাদতের বসন্তকালে পরিণত হবে। আমল চারটির মধ্যে দুটি মহান আল্লাহ তাআলার জন্য আর দুটি বান্দার জন্য। হাদিস শরীফে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, শাবান মাসের শেষ দিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে এই মর্মে বক্তব্য দেন যে, হে লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস, বরকতময় মাস উপস্থিত। এ মাসে তোমরা চারটি আমল বেশি বেশি আদায় করবে। এর মধ্যে দুটি কাজ আল্লাহ তাআলার জন্য আর দুটি কাজ তোমাদের নিজেদের জন্য। আল্লাহর জন্য দুটি আমল। এক নাম্বার, কালিমা সর্বোত্তম তাসবিহ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহ তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করবে। আর এই বাণীটি হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোত্তম বাণী, সমস্ত তাসবিহগুলির মধ্যে সর্বোত্তম তাসবিহ। আর এই তাসবিহ হচ্ছে এমনই তাসবিহ, এটি যদি এক পাল্লায় দেওয়া হয়, অপর পাল্লায় যদি সাত তবক আসমান এবং জমিন যদি এক পাল্লায় দেওয়া হয়, এই কালিমার পাল্লাটা ভারী হবে। এই বাণীটি তাওহীদের বাণী, সমস্ত নবীদের বাণীও ছিল এটি লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাণীটি সবসময় পড়বে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করবে।
প্রত্যেকটি ভুলের জন্য প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, এই বাণী তাওবা ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করবে। কালেমা পাঠ করার কারণ হলো এই কালেমা মানুষকে এক আল্লাহর স্বীকৃতি তথা তাওহীদের দিকে ধাবিত করে, মানুষ সবচেয়ে বড় অপরাধ শিরক থেকে মুক্ত রাখে, যে উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন আর আমাদের জন্য দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। তাই কোরআন নাজিলের মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাত্মবাদের স্বীকৃতি দিতেই একনিষ্ঠতার সঙ্গে সঙ্গে বেশি বেশি কালিমার তাসবিহ পাঠ করা, ইস্তেগফার বেশি বেশি পড়ার কারণ হলো এ কারণেই কোরআন সুন্নায় বেশি বেশি তাওবা ইস্তেগফার করার ব্যাপারে তাগিদ দিয়েছেন। কেননা গুনাহমুক্ত জীবনের অন্যতম উপায় হচ্ছে তাওবা ও ইস্তেগফার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে সূরা নিসার ভিতরে একশো দশ নং আয়াতে বলেছেন, যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে সে আল্লাহকে ক্ষমাশীল এবং করুণাময় হিসাবেই পায়। মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে অবস্থান করবে এবং তুমি কখনো তাদের জন্য সাহায্যকারী পাবে না, কিন্তু যারা তওবা করে, অনুশোচনা করে ও সংশোধন হয় তারা ব্যতীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইস্তেগফারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কঠিন অবস্থা থেকে মানুষকে হেফাজত করবেন। নিজেদের জন্য দুই আমল। তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করা। চতুর্থ নাম্বার আমল হচ্ছে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া। জান্নাত চাওয়ার কারণ, জান্নাত তো মুমিনদের আসল ঠিকানা, যে ঠিকানায় বসবাসে মুমিন কখনো বৃদ্ধ হবে না, ব্যবহারের কোনো জিনিসপত্র পুরানো হবে না, যেখানে বিরাজমান থাকবে মধু মিশ্রিত নদী, সেখানে শেষ হবে না মানুষের যৌবন। হাদিস শরীফের ভিতরে ইরশাদ ফরমান। এই জান্নাত লাভের প্রার্থনা করতে বলা হয়েছে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি আল্লাহর আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হন। তাই জান্নাত পেতে হলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করতে হবে, আকুতি মিনতি করতে হবে, বেশি বেশি পরিমাণে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ বেশি পরিমাণে পাঠ করতে হবে। চতুর্থ নাম্বার আমল হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। কারণ হচ্ছে জাহান্নাম হচ্ছে সর্বনিকৃষ্ট জায়গা আল্লাহর সৃষ্টির। যেই ব্যক্তির স্থান পরকালীন দিবসে জাহান্নামে যার ঠিকানা হয়ে যাবে, সেই ব্যক্তি কতই না বিপদগ্রস্ত হবে সেদিন, আর সেদিন সে কতই না ভোগ করবে জাহান্নামের ভিতরে। এজন্য সেই কঠিন জায়গা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া মুক্তি পাওয়ার জন্য প্রতিটি মুমিন ব্যক্তির আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে, কান্নাকাটি করতে হবে, রোনাজারি করতে হবে, যাতে করে ওই জাহান্নাম নিকৃষ্ট জায়গা থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত পাওয়ার এবং জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পাওয়ার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।